হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। ভিনল্যান্ড সাগার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এপিসোড নম্বর 13 সম্পর্কে জানবো। তো বাড়তি কোনো কথা না বাড়িয়ে চলো আমরা সরাসরি মূল ভিডিওতে যাবো। তবে তার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে। সেই বিজ্ঞাপনটা হচ্ছে আমাদের যে Random Store রয়েছে, সেই র্যান্ডম স্টোরের তোমরা যারা অনলাইন থেকে শপিং করতে চাও তারা কিন্তু আমাদের র্যান্ডম স্টোরে যেতে পারো। সেখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে এবং সেখান থেকে সুলভ মূল্যে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো প্রোডাক্ট তোমরা অর্ডার করতে পারবে। এছাড়াও তোমরা যদি কোনো কাস্টমাইজ টি শার্ট বা হুডি অর্ডার করতে চাও, ধরো তোমার ছবি দিয়ে বা প্রিয়জনের ছবি দিয়ে, সেটাও করতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের একটা পেজ রয়েছে, তোমরা যারা ফ্রি ফায়ার খেলো সেখান থেকে কিন্তু সুলভ মূল্যে এবং নিশ্চিন্তে কিন্তু সেখান থেকে টপ আপ করতে পারো। আমাদের ওই ফ্রি ফায়ার পেজ কিন্তু গত 2-3 বছর ধরে বিশ্বস্ততার সাথে টপ আপ করে আসছে। এছাড়াও ফুটবলের যেন কি নাকি কি বলে, কয়েন নাকি কি, সেটাও তোমরা সেখান থেকে টপ আপ করতে পারবে। তো এবার চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আজকের 13 নম্বর এপিসোড যখন শুরু হয় তখন শুরুতে আমাদের একটা বাচ্চাকে দেখানো হয় যে দেখতে তো অনেকটা থরফিনের মতোই, বাট it's not থরফিন। এবং সে একটা জায়গায় আসে, কোন জায়গায় আসে এটা আমাদের বলা হয় না। এবং তার পিঠে একজন মহিলা ছিল এবং সেই ছেলেটা ওই এলাকার জেনারেলকে বলে আমার মা প্রায় মারা যাবে, আর মারা যাওয়ার আগে সে তার বাড়িতে ফিরে আসতে চাচ্ছিল, আর এর জন্য তাকে আমি আবার ফিরিয়ে নিয়ে এসেছি। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এই প্রথম দৃশ্যটা, এবং এই ছেলেটাকে এটা জানার পরে তুমি পুরো শকড হয়ে যাবে। আর এরপর আমরা ওয়েসেক্স এর মধ্যে একটা যুদ্ধ দেখতে পাই, আর এটা ছিল নভেম্বর 1013 সাল, মানে বর্তমান সময়ের দৃশ্যটা চলে আসে আর কি। আর আমরা একটু আগে যেটা দেখলাম সেটা আজ থেকে 40-50 বছর আগের কাহিনী। তো যাই হোক, এরপর আমরা ফ্লোকিকে দেখি যে রাজা সুয়েনকে বলে আমাদের প্রধান সেনারা ওয়েসেক্স এর অনেক সৈন্যদের হারিয়ে দিয়েছে এবং তারা খুব শীঘ্রই সেই জায়গাটা দখল করে ফেলবে। তার মানে ইংল্যান্ডের কোন একটা জায়গার নাম হচ্ছে ওয়েসেক্স, ওয়েসেক্স নাকি ওয়েসেক্স, হ্যাঁ ওয়েসেক্স। তো যাই হোক, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আগামী শীত আসার আগেই আমরা পুরোপুরি সবকিছু দখল করে নেব। তো সোয়েন তখন জিজ্ঞেস করে লন্ডনের খবর কি, আর রাজকুমার কানুট কোথায়? ফ্লোকি তখন বলে স্যার আমরা তো এতটুকু জানি যে ওখানে থরকেলের আক্রমণ হয়েছিল, আর কয়েকটা গুজব থেকে জেনেছি যে মেলবর্গেও আরেকটা যুদ্ধ হয়েছে এবং সেখানকার স্থানীয় সৈন্যরাও তাদের হয়ে যুদ্ধ করেছে, কিন্তু রাজকুমার নিরাপদ আছে কিনা এই ব্যবসাটা আমরা কেউই জানি না, তার কি অবস্থা কোনো খোঁজ খবর নেই। তো সোয়েন তখন বলে সে আমার সবচেয়ে প্রিয় ছেলে, তার যদি কিছু হয় জানোই তো কি হবে, দ্রুত আমাকেও কিন্তু জানাবে। কিন্তু ভাই আমি স্টিল কনফিউজড, এটা কি রাজকুমার না রাজকুমারী? তো যাই হোক, ওদিকে আমরা দেখতে পাই যে আস্কেলারের সবাইকে ঘিরে ধরে রেখেছে এবং তাদের উপর তীর মারা শুরু করেছে। আর আস্কেলারের লোকেরাও যখন পাল্টা আক্রমণ করতে যায় তখন আস্কেলার সবাইকে থামিয়ে দেয় এবং বলে খবরদার কেউ আক্রমণ করবে না। আর তখন আস্কেলার ওই আরেক রাজ্য যার নাম হচ্ছে ব্রেসিওনিং নাকি কি, সেই রাজ্যের যে দ্রুত অ্যাসের তাকে বলে এটা কোন ধরনের স্বাগতম জানানোর প্রক্রিয়া। তো অ্যাসের তখন বলে বাহ, তোমরা জঙ্গলিরা দেখি আমাদের ভাষায়ও কথা বলতে পারো। বিষয়টা দেখো, এখানে আস্কেলাটকে জঙ্গলি বলা হচ্ছে, মানে ড্যানিশদের জঙ্গলি বলা হচ্ছে। তো এখানে আসার আরো টিটকারি করে বলে আমি তো শুনেছিলাম ড্যানিশদের কোনো জিব্বাই থাকে না। আর তখন গ্র্যাটিওটাস বলে আসার তুমি তোমার সৈনিকদের ফিরিয়ে নাও, ড্যানিশদের সাথে যুদ্ধ করে আমাদের ওয়েলসদের কোনো লাভ হবে না। আর এখানে আরেকটা বিষয় তোমাদেরকে বুঝিয়ে বলছি, এই যে আসেরদের রাজ্য আর গ্র্যাডিয়ানাসদের যে রাজ্য এটা কিন্তু সেম স্টেটের, I mean Wales স্টেটের, বাট রাজ্য আলাদা। তো অ্যাসের তখন বলে দেখো গ্র্যাটিওনাস, আমি তোমাকে সম্মান করি আর তোমার ওয়েলসকে নিয়ে চিন্তা ভাবনাকেও আমি সম্মান করি, কিন্তু ওদের এই বিষয়টা নিয়ে আমাদের দুজনের চিন্তা ভাবনা ঠিক মিলছে না। আর তুমি ড্যানিশ রাজকুমারের সাথে আসলে কোন ধরনের চুক্তি করতে চাইছো? আর ড্যানিশরা তো সবাই জঙ্গি, এদের মধ্যে কোনো সভ্যতা নেই। তো টম গ্রিম তখন বলে এই হালারা কি বলছে, ভাষা তো কিছুই বুঝতে পারছি না। আটলি তখন বলে, ওরা কি আমাদের সাথে যুদ্ধ করতে চায়? বিজন তখন বলে, এটা কথাবার্তা পর্যন্তই থাকবে, লড়াইয়ের দিকে যাবে না। আর টর্মগ্রিম তখন বলে, তুমি কি বুঝতে পারছো ওরা কি নিয়ে কথা বলছে? বিজন তখন বলে, আমি ওদের ভাষা বুঝতে পারছি না, আমি ওদের ভাষা বুঝি না, তবে ওরা যদি আমাদের সাথে লড়াই করতে চাইতো তাহলে ঘোড়ার পরিবর্তে আমাদের মধ্যে কাউকে মেরে ফেলতো। তারা জাস্ট আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে যেন আমরা ওদের কথায় ভয় পেয়ে ওদের কোনো একটা কথা আমরা মেনে নিই। তো এরপর অ্যাসার বলে, আমরা ইংল্যান্ডের সাথে তোমাদের যুদ্ধ অনেক কাছ থেকে দেখেছি এবং গত 10 বছরে তাদের সাথে তোমাদের 3টা শান্তি চুক্তি হয়েছিল এবং সেই শান্তি চুক্তি তোমরাই ভেঙে দিয়েছিলে। তবে ইংল্যান্ডের করা ভুলগুলো আমরা করবো না, কারণ তোমাদের সাথে চুক্তি করলে তোমরা যে ভাঙবে না তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমরা যেটা করতে পারি, এই রাজকুমারকে বন্দী করে রেখে সারা জীবন এই রাজকুমারকে ঢালের মতো ব্যবহার করে আমরা নিশ্চিন্তে থাকতে পারি। তো এই কথা শুনে গ্র্যাটিওনাস আস্কেলাটকে বলে, আস্কেলাট, ওর এই কথার জন্য আমাকে ক্ষমা করে দাও। আস্কেলাট বলে, তোমার এটা নিয়ে ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, ওরা জাস্ট আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে। আসলে হাতি বিপদে পড়লে চামচিকেও লাথি মারে এবং আজকাল কখনো কখনো ভেড়াকেও নেকড়ের ছাল পরে নেকড়ের মতো গর্জন করতে হয়। তো গ্র্যাটিওনাস তখন বলে, তোমার প্ল্যান কি? আস্কেলাট ওদের কি বলবে? আস্কেলাট তখন বলে, আমি তো বলতে চেয়েছিলাম তারা যদি এভাবে নাটকই করে আমরা ওই নাটকে যোগ দেবো। তো এরপর আস্কেলাট কানুটকে সামনে নিয়ে আসে এবং বলে, এই দেখো, এটাই হচ্ছে ডেনমার্কের রাজকুমার কানুট, আর রাজকুমার এখন তোমাদেরকে কিছু বলবে। তো এরপর আস্কেলাট কানুটকে বলে, রাজকুমার আপনি এমন কিছু বলুন যাতে ওদের ভয়ে পা কাঁপতে থাকে, যে আমার যদি কিছু হয় পুরো তোদের রাজ্য উড়ে যাবে বা ওদের সবাইকে জীবিত খেয়ে ফেলা হবে। কিন্তু কানুট এখানে ভয় পেয়ে দাঁড়িয়ে থাকে। আর আস্কেলাট তখন বলে, আপনি কিছু বলুন যাতে আপনার হুমকি পরে কাঁপাকাঁপি শুরু করে আর আপনার ভয়ে হয়তো ওরা রাস্তাও ছেড়ে দেবে। কিন্তু কানুট এত ভয় পেয়ে যায় যে সে রেগনারের পেছনে লুকিয়ে পড়ে। আর এটা দেখে আস্কেলাট শক হয়ে যায়। আর রেগনার তখন বলে, রাজকুমার অপরিচিত লোকদের সামনে কথা বলতে পছন্দ করে না, আর এই সমস্ত জায়গায় রাজকুমারের পরিবর্তে আমি সবকিছু বলি। তো আস্কেলাট তখন বলে, এরকমটা হতে পারে না, হতে পারে ওর বয়স কম, কিন্তু তারপর সে একজন রাজকুমার, জনগণের উপর তার দায়িত্ব রয়েছে, এখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষ তার জন্য নিজের জীবন ঝুঁকিতে রেখেছে। তো রেগনার তখন বলে, আসলে রাজকুমার অনেক বেশি নরম মনের মানুষ, আর সে কোনো কারণ ছাড়া মারামারি কাটাকাটি পছন্দ করে না, আর আমাদের ক্রিশ্চিয়ান ধর্ম এটা পছন্দ করে না। তো এখানে বিষয়টা তোমাদের বুঝিয়ে বলি, আমাদের রাজকুমার যে কানুট বা ড্যানিশরা তারা কিন্তু ক্রিশ্চিয়ান, এবং কথায় মনে হচ্ছে তখনও পর্যন্ত হয়তো ইংল্যান্ডে ক্রিশ্চিয়ান ধর্মটা ছড়ায়নি আর। তো যাই হোক, আস্কেলার তখন বলে, এর জন্যই তো আমি তাকে এত কিছু বলেছি যে অর্থহীন মারামারির এখানে করার কোনো মানে হয় না, সে যেন কিছু বলে। আপনার কি মনে হয় আপনার পেছনে এভাবে যদি ও সারা জীবন লুকিয়েই থাকে তাহলে কি রাজা সোয়ানের জায়গাও নিতে পারবে? এটা শুনে রেগনার রেগে যায় এবং বলে, মুখ সামলে কথা বলো, তুমি রাজকুমার সম্পর্কে কিছুই জানো না। রাজপ্রাসাদ হলো একটা গুহার মতো, যেখানে ক্ষমতার জন্য বাবা ভাই বোন একে অপরকে খেয়ে ফেলে, মেরে ফেলে, আর তোমার কোনো ধারণা নেই তার মধ্যে শারীরিকভাবে দুর্বল একটা রাজকুমারের জন্য ওই পরিবেশে টিকে থাকা কতটা কঠিন, এবং তার সামনে এমন এমন দৃশ্য গিয়েছে যেটা দেখে তার হার্টবিট থেমে গিয়েছে, সে ভয়ে ভয়ে দিন পার করেছে। আর এত কিছু সহ্য করার পরেও তোমাদের মতো কিছু লোকজন রাজকুমারকে নিয়ে নিজেদের সুবিধা করতে চায়। তোমরা নিজেদের সীমার মধ্যে থাকো, রাজকুমারের কি করা উচিত আর উচিত না এটা নিয়ে কথা বলার অধিকার তোমাদের নেই। তো এইখানে আমি বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে বলি, রাজকুমার যে কানুট সে তো একটা রাজার সন্তান, আর তোমরা তো জানোই রাজ পরিবারে ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে ভাই ভাইকে মারে, ছেলে বাবাকে মারে, বাবার সন্তানকে মারে, সন্তান বাবাকে মারে। তো এই জিনিসগুলো দেখে মূলত রাজকুমার কানুট বড় হয়েছে। তো যেহেতু ছোটবেলা থেকে শারীরিকভাবে একটু দুর্বল ছিল, মানে দেখতেই পাচ্ছ একটু গেগে কেমন যেন সমকামী টাইপ লাগছে আর কি, সিরিয়াসলি I am not kidding, মানে পুরুষালী ভাবটার মধ্যে মিসিং, যেমন আমাদের থরফিনের মধ্যে রয়েছে। তো ওইটা দেখতে দেখতে হয়েছে কি আমাদের রাজকুমার কানুট ভেতর থেকে চিরদিনের মতো স্তব্ধ হয়ে গিয়েছে এবং সে সবসময় সময় শান্তি চাইতো। এবং রেগনার হচ্ছে রাজকুমারের সবচেয়ে খাস লোক এবং মনে করো ওর আসল বাপ বা আসল গার্জেন মনে করো রেগনারই, এটা আমরা কিন্তু অলরেডি প্রমাণ পেয়েছি। আর এই জন্য রাজকুমার কানুট এত নরম দিলের হয়েছে। তো যাই হোক, ওরা যখন কথা বলছিল তখন ওদের কথার ভাষা তো আর এসের বুঝতে পারছিল না। এসের বলে, তোমরা কি নিয়ে ওখানে আলোচনা করছো? তখন আসকেলাট বলে, আমি আর গ্র্যাডিওনাস, আমি তোমাদেরকে আমাদের প্ল্যান বলার জন্য প্রস্তুত। আর তখন সে বলে, ঠিক আছে, আমিও তোমাদের সাথে কথা বলার জন্য প্রস্তুত। তো আসকেলাট তখন তার সকল লোকদেরকে বলে, তোমরা এখানে অপেক্ষা করো, আমি সামনে গিয়ে ওদের লিডারের সাথে কথা বলে এসেছি। আর এরপর সে রেগনারকে বলে, তুমি ঠিক বলেছিলে, আমার লিমিট আমি ক্রস করে ফেলেছিলাম, আর রাজকুমার এই জিনিসটার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। তো এটা শুনে কানুট কিছুটা নিশ্চিন্ত হয় আর সে তারপর থরফিনের দিকে তাকায়। কিন্তু থরফিন তখন রাজকুমারকে বলে, অকর্মী ঢেকির কথাকার, তুই কি সত্যি আমার বয়সী? তুই এই কথা শুনে কানুটের মন আবার খারাপ হয়ে যায়। তো যাই হোক, ওদিকে আস্কেলাট আর গ্র্যাটোনাস সামনের দিকে যেতে থাকে। তো গ্র্যাটোনাস তখন বলে, ওই লোকটার নাম রেগনার তাই না? সে কি বুঝতে পারছে না প্রত্যেকটা পাখিকে একসময় তার নিজের বাসাটা ছাড়তে হয়? তোমার রাজকুমারের জন্য সে যা করছে এটা একদমই ঠিক নয়। তোমার প্ল্যান সম্পূর্ণ করার জন্য প্রথমে ওই পাখিটাকে বাসা থেকে উড়ে যেতে দিতে হবে। আস্কেলাট বলে, আমি এটা জানি। তো এই কথা আমরা যেটা বুঝতে পারি, রেগনার তো আমাদের রাজকুমার কানুটকে প্রোটেক্ট করে রেখেছে। তো এখানে যেটা হতে পারে, ভবিষ্যতে আস্কেলাট হয়তো নিজের হাতে রেগনারকে মারবে, যাতে রাজকুমার কানুটকে নিজের ইচ্ছা মতো পুতুলের মতো ব্যবহার করতে পারে। তো এটার ক্লু আমরা পেয়ে গেলাম। আর এদিকে এসআর বলে, আচ্ছা তোমার নাম আস্কেলাট তাই না? তোমার নাম অনেক শুনেছি, তবে আমি বুঝতে পারছি এই জিনিসগুলো তোমার জন্য অত সহজ না। আস্কেলাট তখন বলে যে আমি প্রথমে শুনেছিলাম যে আপনাদের রাজ্য দিয়ে যাব, এটা নিয়ে আপনি রাজি হয়েছিলেন, কিন্তু পরে আবার কি হলো? তো তখন এসআর বলে, দেখো তোমরা আমাদের শহরের মধ্যে দিয়ে যাবে, এটার জন্য আমরা সরাসরি হ্যাঁ বলতে পারি না। আমাদের রাজ্য ছোট হতে পারে, কিন্তু আমাদের একটা মান সম্মান রয়েছে। তুমি বলো তোমাদের যে আমরা সাহায্য করবো, তার বিনিময়ে আমরা কি পাবো? আর যদি এটা না বলো তাহলে আমাদের সেনারা ভাববে যে শুধুমাত্র 100 জন ড্যানিশ সৈন্যদের দেখে আমাদের পুরো রাজ্য ভয় পেয়ে গিয়েছে, বড় ইজ্জতের ব্যাপার তাই না? তো আস্কেলাট তখন হেসে বলে, হ্যাঁ তোমার কথাই তো যুক্তি আছে, তুমি যদি এত সহজে আমাদের দাবি মেনে নাও তাহলে তো তোমার সৈনিকরা তোমাদেরকে দুর্বল ভাববেই, এজন্য আমাকে ক্ষমা করে দিও, এটা আমারই দোষ। আর তখন জেনারেল গ্র্যাটিওনাস, মানে ওয়েলসের এই পাশের যে জেনারেল, সে আসারকে বলে, ওই মেসেজটা আমি তোমাকে পাঠিয়েছিলাম যাতে কেউ জানতে না পারে, এবং ওখানে আমি বলেছিলাম যে চুক্তিগুলো পরে জানিয়ে দেবো, যাতে আমাদের চুক্তিগুলো গোপন থাকে। তো বুঝতেই পারছো আমাদের চুক্তি করার যথেষ্ট সময় রয়েছে। তো এসআর তখন বলে, ও হ্যাঁ ওটা আমি পড়েছিলাম, তুমি কি আমাকে বলবে আমাদের জন্য কি গোপন প্রস্তাব বা কি গোপন চুক্তি রেখেছিলে? আস্কেলাট তখন বলে, তার আগে আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই, এরকমটা হতে পারে যে আমার অফার তোমাকে যুদ্ধের দিকে নিয়ে যাবে। এসআর তখন বলে, আমি অতটাও বোকা নই, আমি জানি আমার এই রাজ্য যদি ডেনমার্কের রাজাকে রাগিয়ে দেয় সে কখনোই বাঁচতে পারবে না। তো বুঝতে পারছো তোমরা গাইস যে অ্যাকচুয়ালি এসআর এতক্ষণ ব্লাফিং করছিল, মানে ভয় দেখাচ্ছিল হুদাই। তো আসকেলাট তখন বলে, ঠিক আছে আমাকে ক্ষমা করিয়ে দিও, আমি জাস্ট নিশ্চিত হচ্ছিলাম। মানে এসআরকে বুঝিয়ে দিল যে তোর আওকাত কতখানি, কতদূর তুই যেতে পারবি। আসকেলাট সিস্টেমে বুঝিয়ে দিল যে যুদ্ধ পর্যন্ত যেতে পারে, আর এসআরকে ভয় পেয়ে দিল। আর এদিকে বিজন তখন বলে, আমি এটা আগে জানতাম না যে আসকেলাট ওয়েলসের ভাষাও জানে। টম গ্রিম তখন বলে, তুমি তো তার সাথে আমাদের চেয়ে অনেক আগে থেকে আছো, তারপরে এমন অনেক বিষয় রয়েছে যেগুলো তুমি তার সম্পর্কে জানোই না। বিজন তখন বলে, সে তো তার সম্পর্কে আমাকে তেমন কিছু বলে না, আর তার সম্পর্কে আমি এতটুকুই জানি যে সে ডেনমার্ক থেকে থেকে এসেছে, কিন্তু আমার একটা মাথা ব্যথা হচ্ছে 10 বছর ধরে একসাথে আছি, কিন্তু তারপর সে তার নিজের সম্পর্কে আমাকে কিছুই বলে না। তো এরপর টম গ্রিম বলে, এর জন্য কি তোমার হৃদয় ভেঙে গেল নাকি? বিজন তখন বলে, নিজের মুখ বন্ধ করো, তা না হলে এবার কিন্তু তোমাকে মরতে হবে। টম গ্রিম বা টর গ্রিম তখন বলে, ভাই এটাকে সহজভাবে নাও, অ্যাসকেলাড আসলে অনেক জ্ঞানী একজন মানুষ, আর সে তার লোকজনদেরকে অনেক ভালো টাকা দেয়, আর তার ভাগ্যটা অনেক বেশি ভালো, আর তাই সে যাই হোক না কেন আমি সবসময় তাকে অনুসরণ করব। তো এর কিছু সময় পর আমরা দেখতে পাই যে অ্যাসার শকড হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর সে বলে এই বিষয়টাকে বিশ্বাস করা অনেক কঠিন, মানে এখানে আসকেলাড এমন একটা কথা বলেছে যেটা অ্যাসারকে শকড করে দিয়েছে। তো গ্র্যাডিওনাস তখন বলে, এটা সত্য যে আসকেলাড লিডিয়ার ছেলে, আর আসকেলাডের শরীরে মহান রোমান লিডারের রক্ত বইছে। তো তখন অ্যাসার বলে, তার মানে তুমি ড্যানিশ না, ডেনমার্কের না? আসকেলাড তখন বলে, আমি অর্ধেক তোমাদের এই ওয়েলসের, আমি অর্ধেক ড্যানিশের। তো এখন তোমরা কি বুঝতে পেরেছো যে আসকেলাড কেন ওই ওয়েলসের ভাষা জানে? বিষয়টা আমরা দেখো আবার ক্লিয়ার করছি তোমাদেরকে। আসকেলাড বলে, আমার বাবা ওলফ একবার সমুদ্র উপকূলে আক্রমণ করেছিল এবং সে আমার মা লিডিয়াকে ফুর্তি করার জন্য উঠিয়ে নিয়ে গিয়েছিল, আর তারপর আমার ডেনমার্কে জন্ম হয়েছিল। আর এসার তখন বলে, আমি তো শুনেছিলাম ওই ব্রিটেনিয়া হিরোসদের বংশ শেষ হয়ে গিয়েছে, তার মানে তুমি সত্যি মহান আর্টুরিয়াসের বংশধর। আর এরপর ন্যারেটর বলে থাকে যে আর্টুরিয়াস রোমান সভ্যতার ব্রিটেনিয়ার একজন সেনাপতি ছিল এবং সে ইংল্যান্ডের নেটিভ ক্যালটিক চালাতো। আর 510 সালে সেক্সন যখন মারা যায়, যারা বর্তমানে ইংরেজ নামে পরিচিত, তারা ইংল্যান্ডে হামলা করে, আর আর্টিয়াস তাদেরকে ব্যাটল অফ বেডেন হিলে হারিয়ে ইংল্যান্ড আবার প্রতিষ্ঠা করেছিল। আর এই ঘটনার পর একটা কাহিনী তৈরি হয় যেটা বর্তমানে সবাইকে বলা হয়। আর এরপর আমরা আবারও তিনজনকে দেখতে পাই। তো এসার তখন বলে, তুমি এই কাহিনী কি করে প্রমাণ করবে যে তুমি লিডিয়ার ছেলে বা ওয়েলসের সাথে তোমার সম্পর্ক রয়েছে? তো তার আগে আমি তোমাদের ব্যাপারটা একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলি। গত পর্বে তোমরা একটা গল্প শুনেছিলে যে একটা ভবিষ্যৎবাণী রয়েছে যে আর্টিরাসের কেউ এসে এই ইংল্যান্ডে শান্তি প্রতিষ্ঠা করবে। তো আর্টিরাসের লাস্ট বংশধর কিন্তু সেই আসকেলাড, এবং আসকেলাডের মা কিন্তু এই ওয়েলসের ছিল, এই রাজ্যের গুলো ছিল, এবং তার বাবা ছিল রোমান বা ব্রিটেনিয়া ডেনমার্কের, এবং সেই কিন্তু ওখান থেকে এসে তার মাকে তুলে নিয়ে গিয়ে আসকেলাডের জন্ম দিয়েছিল। তো যাই হোক, এটার যখন প্রমাণ চাই স্যার যে আসকেলাড আসলে কি লিডিয়ার ছেলে বা ওয়েলসের ছেলে, তখন গ্র্যাডিনাস তখন বলে, সেটা সবচেয়ে বড় প্রমাণ আমি। ওর বয়স যখন 14 বছর ছিল তখন ও তার মাকে নিয়ে আমাদের এই ওয়েলসে এসেছিল এবং দীর্ঘদিন ও আমাদের এখানেই থেকে বড় হয়েছে। তো এই এপিসোডের শুরুতে আমরা যে ছেলেটাকে দেখেছিলাম সেটা আসলে আসকেলাড নিজে ছিল। তার মানে বুঝতেই পারছো যে আসকেলাডও আজকের পজিশনে এসেছে কত কষ্ট করে, কত ঝামেলার মধ্যে দিয়ে, লাইক থরফিনের মতোই বা থরফিনের চেয়ে আরো কঠিন ভাবে এসেছে। তো যাই হোক, আসকেলাড তখন বলে, আমার মা অনেক বেশি দুর্ভাগা ছিল, আমার বাবা তার জীবনের বেশিরভাগ সময়ই তাকে বেডরুমে একজন যৌন দাসী হিসেবে বন্দী করে রাখতো, আর তারপর যখন আমার মা অসুস্থ হতে শুরু করে তখন আমার বাবা তাকে ঘোড়ার রাস্তা বলে পাঠিয়ে দিয়েছিল। তো এছাড়া এটা শুনে বলে, আমার এটা শুনে অনেক বেশি খারাপ লাগলো, আর আমি এটা বিশ্বাসই করতে পারছি না, এই মহান বংশের মানুষটা একটা ড্যানিশের রক্ত অপবিত্র হয়ে আছে। বিষয়টা আমি বুঝিয়ে বলি, মানে আসকেলাডের হয়তো মায়ের বংশও অনেক হাইফাই ছিল, লিডিয়া হয়তো রাজকন্যা টাজকন্যা হবে, আবার আসকেলাডের মাকে উঠিয়ে নিয়ে গিয়েছিল ড্যানিশের একটা সেনাপতি। তো এই জন্য আস্কেলাডের শরীরে ড্যানিশের যে অপবিত্র রক্ত বইছে এটা নিয়ে কথা বলছে আর কি, এবং ওরা যে ড্যানিশদের দেখতে পায় না তার পুরো প্রমাণ আমরা পেলাম। কিন্তু ওদিকে ইংরেজদের সাথে সম্পর্ক ভালো নয়, যার জন্য ইচ্ছা অনিচ্ছা হোক ড্যানিশদের সাথে ওদের সমঝোতায় যেতে হচ্ছে। আর এদিকে আস্কেলাডের কথা আমরা যেটা বুঝলাম, সে ড্যানিশদের সাথে আছে ঠিকই, বাট তার মনে প্রাণে এখনো ড্যানিশদের নিয়ে ঘৃণা রয়েছে। তো যাই হোক, আস্কেলাড তখন বলে এটাই সত্য লর্ড অ্যাসার, আর আমার ভেতরে ড্যানিশের রক্ত থাকার কারণেই আমি ড্যানিশদের সাথে মিশে গিয়েছি, আর এখন আমি এমন একটা সুযোগে রয়েছি, আমি ড্যানিশদের আর্মিদের মধ্যে খুব দ্রুত উচ্চ পর্যায়ে চলে যাব। আর একবার যদি আমি এই রাজকুমারকে ডেনমার্কের রাজা বানিয়ে দিই তাহলে তো বুঝতেই পারছো আমার জায়গা কই চলে যাবে। আর এরকমটা যদি হয়, ডেনমার্কের কাছ থেকে তোমাদের এই ওয়েলসকে বাঁচানোর দায়িত্ব পুরো আমার। আমি যতদিন বেঁচে থাকবো কেউ এই ওয়েলসের মাটির দিকে তাকাতেও পারবে না, আসতেও দেবো না। আর তখন এসার জোরে জোরে হাসতে থাকে এবং বলে তুমি ভাই আসলে একটা জিনিয়াস, অনেক কম মানুষরাই শুধুমাত্র এরকম এত বড় প্ল্যান করতে পারে, এত দীর্ঘ সময় একটা প্ল্যান মাফিক এগোতে পারে। তো এসারকে উপরে এভাবে হাসতে দেখে সবাই তো অনেক অবাক হয়ে যায় যে না জানি ওরা কি জোকস করছে। তো এসার বলে ঠিক আছে সবকিছু ঠিক আছে, কিন্তু একটা বিষয় নিয়ে আমার চিন্তা হচ্ছে, তুমি তো ড্যানিশদের কাছ থেকে ছোট থেকে বড় হয়েছো, কোথাও তোমার শরীর থেকে আবার আর্টিয়ার্সদের রক্ত ছিটকে পড়েনি তো? আস্কেলার তখন বলে এর জন্য শুধু তোমাকে আমার উপর বিশ্বাস করতে হবে, এটুকুই বলতে পারি আমি। আর এইভাবে আমি জীবন কাটাচ্ছি, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে সত্যিকার অর্থে আমি ড্যানিশদের পছন্দ করি না। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই যে আস্কেলাডের সকল লোকজন অস্ত্র একটা জায়গায় জড়ো করছে, কিন্তু রেগনারকে যখন বলা হয় সে বলে আমি আমার তরোয়াল জমা দেবো না। আর আস্কেলাড তখন বলে এগুলো সবকিছু একটা নাটক, আমরা ওদের রাজ্যের মধ্যে দিয়ে যে যাবো বন্দীদের মতো করে যেতে হবে, এরপর আমরা যখন বর্ডার পার করবো ওদের রাজ্যে, ওরা আমাদের অস্ত্রগুলো আবার ফিরিয়ে দেবে। রেগনার তারপরও জেদ করে বলে আমি আমার অস্ত্র জমা দেবো না, আর আমার মনে হয় না তোমার লোকজন শুধুমাত্র একবার বলাতে সকল অস্ত্র জমা দিয়ে দিয়েছে, মানে এটা থরফিনকে আর কি ইন্ডিকেট করে বলেছে। তো আস্কেলাড তখন বলে আমার সকল লোকজন অস্ত্র জমা দিয়ে দিয়েছে। আর তারপর সে থরফিনকে বলে থরফিন তুমিও তোমার ছোট্ট ছুরি দুটো জমা দিয়ে দাও। থরফিন তখন বলে এই তুমি আমাকে এটা বলার কি? তো এটা শুনে রেগনার বলে ও আচ্ছা, তোমার লোকরা তাহলে তো তোমাকে খুব মানে। তখন আস্কেলাড বলে এই ছেলেটা একটু আলাদা। তো থরফিন তখন রেগে রেগনারকে বলে তুমি তোমার ভুল চিন্তা ভাবনা বাদ দাও, আমি ওর লোক নই, ও আমার লিডার নয়, এই লোকটা আমার সবচেয়ে বড় শত্রু। রেগনার বলে শত্রু মানে? আস্কেলাড বলে আচ্ছা ঠিক আছে, যা করার তাই করো, সমস্যা নেই, আমার মনে হয় না দুজনের কাছে অস্ত্র থাকলে ওরা মাইন্ড করবে, এখানে আর কথা না বাড়ে চলো যাই। বিজর্না বলে আচ্ছা ঠিক আছে চলো। তো এরপর আমরা তাদের সবাইকে সেখান থেকে চলে যেতে দেখি। তো ওরা যখন ওখান দিয়ে যাচ্ছিল সেখানকার মানুষরা তো দেখে অনেক ভয় পাচ্ছিল যে না জানি কোনো সমস্যায় পড়বো কিনা, যুদ্ধ হবে কিনা, কিন্তু কিছু লোকজন আবার ঠাট্টা করছিল ওদেরকে নিরস্ত্র দেখে। আর এর কিছু সময় পর আমরা থরফিন আর কানটকে দেখতে পাই। কানট তখন থরফিনকে দেখতে থাকে আর থরফিন বলে কি হলো রাজকুমারী, তোমার যদি কিছু বলার থাকে বলো। খেয়াল করো ও কিন্তু বলছে যে রাজকুমারী মানে থরফিন। তো থরফিন আরো বলে তোমার তো মুখ আছে নাকি তাও নেই? কানুট তখন বলে আমি কম কথা বলি তার মানে এই না যে আমি কাপুরুষ। এটা শুনে রেগুনার পুরো শকড হয়ে যায়। আর তারপর কানুট বলে আমার কথা বলার সময় আমার খুবই চিন্তা ভাবনা করে শব্দ নির্বাচন করতে হয়, আর আমি একটা রাজকুমার, আমি যা ইচ্ছে তাই বলতে পারি না, এর জন্য আমি তোমাদের মতো না, মানে পুরো চিৎকার করে এই কথা বলছে। তো কানুটকে কথা বলতে দেখে সবাই শকড হয়ে যায়। আর কানুটের পরে বলে আমি অন্য কোনো দেশে বাবার অনুমতি ছাড়া কোনো শান্তি চুক্তিও করতে পারবো না বা নিজের রাগও দেখাতে পারবো না। আর এরপর যখন সবাই কানুটের উপর তাকায় তখন সে দেখে আশেপাশে সবাই অনেক শকড হয়ে রয়েছে। তো এটা দেখে কানুট আবার ভয় পেয়ে যায় এবং বলে আমি জাস্ট একটু সাবধানে থাকি। তো এটা দেখে থরফিন হেসে বলে যাই হোক তুমি অন্তত বাহানা বানাতে অনেক ভালো পারো, তার মানে তুমি সম্পূর্ণ গাধা রাজকুমারী না। তো কানুট তখন আরো রেগে যায় এবং বলে তোমার সাহস কিভাবে হলো, আজ পর্যন্ত আমার সাথে কেউ এভাবে কথা বলেনি। থরফিন তখন বলে কিছু কিছু জিনিস জীবনে প্রথমবার হয়। কানুট তখন রেগে বলে তোমার কথা তুমি এখনো ফিরিয়ে নাও, আমি কোনো বাহানা বানাচ্ছি না।
আর তুমি কি জানো রাজকীয় জীবন কেমন হয়? থরফিন তখন বলে, তুমি কুত্তার মতো ঘেউ ঘেউ করা বন্ধ করে চুপ করে বসো তো। কানুট তখন বলে, আমি ঘেউ ঘেউ করছি না, আমি শুধু সেটা বলছি সেটা ঠিক। থরফিন তখন বলে, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তুমি বসো। তো কানুটকে প্রথমবার কথা বলতে দেখে রেগনার অনেক বেশি শকড হয়ে যায় এবং রেগনার বলে, আমি বিশ্বাসই করতে পারছি না যে রাজকুমার আমাকে ছাড়া অন্য কারোর সাথে কথা বলতে পারে। আর এরপর তারা সেখান থেকে চলে যেতে থাকে। আর ওয়েলসের সীমানা পার করার আগে রাজকুমার গ্র্যাটিনোয়াসকে একটা চিঠি লিখে দেয়, মানে যদি কোনো হামলা আসে ডেনমার্কের পক্ষ থেকে তাহলে এটা রাজকুমারের চিঠি দেখে ওরা বাঁচবে আর কি। আর এরপর আমরা তাদেরকে সামনের দিকে চলতে দেখি যেখানে বরফ পড়া শুরু হয়েছে। তো বরফ পড়তে দেখে কানুট অনেক খুশি হয়, কারণ ওর বাপের জন্ম তো বাইরে বেরোনোর সুযোগ পায় নাই। আর তখন রেগুনার বলে, তুমি কি আরেকটু তাড়াতাড়ি যেতে পারো না? এভাবে চলতে থাকলে তো আমরা বরফের মধ্যে আটকা পড়বো। তো আসকেলাড তখন বলে, আরে ভাই আবারও এই লোকটাকে একটু চুপ থাকতে পারে না? তো তারপর আসকেলাড নিজের রাগ কন্ট্রোল করে বলে, রেগনার সাহেব, আমরা নর্থ এজের মার্সিয়া হয়ে তারপর গ্রেন্সবোর্গকে যাব, ওখানে আমাদের প্রধান সেনারা আমাদের জন্য অপেক্ষা করছে, এক সপ্তাহের মধ্যে আমরা সেখানে পৌঁছে যাব। তো রেগনার তখন বলে, তার মানে তুমি আমাদের শত্রুদের এলাকা দিয়ে যাওয়ার কথা ভাবছো, কিন্তু আমরা যদি এই ওয়েলসের পাহাড়ে আটকে যাই এখানে আমরা দিনের পর দিন আটকে থাকবো। আসকেলাড তখন বলে, চিন্তা করবেন না, আমরা শত্রু সেনাদের থেকে অনেক বেশি দূরে থাকবো। আর তারপর রেগনার বলে, তাহলে আমরা পানি আর খাবার কোত্থেকে পাবো? আর এখানের কোনো গ্রামের মালিকেরাই তো আমাদের ড্যানিশদেরকে সাহায্য করবে না। আসকেলাড বলে, আপনি চিন্তা করবেন না, আমি অলরেডি সবকিছু চিন্তা ভাবনা করে রেখেছি। মানে বুঝতে পারছো, আসকেলাড হলো গ্রাম ধ্বংস করে খায়, ওদের কাছে আবার চাইবে নাকি কারো কাছে, গ্রামবাসীর কাছে। তো এরপর আসকেলাড তার ঘোড়ায় বসে এবং বলে, আমরা এখন আমাদের রাস্তা পরিবর্তন করব। বাট এই কথা শুনে সবাই রেগে যায় যে হঠাৎ রাস্তা পরিবর্তন কেন করব। কিন্তু বিজন তখন বলে, চিন্তা করো না, 10 বছর ধরে আসকেলাডের উপর ভরসা করে এসেছো, এখনো ভরসা রাখো। আর এরপর তারা সেই রাস্তা দিয়ে যেতে থাকে। আর এবার আমরা আসকেলাডকে সম্পূর্ণ সিরিয়াস মুডে দেখতে পাই। তো এই ছিল 13 নম্বর এপিসোড, এবং আমি বিশ্বাস করি 13 নম্বর এপিসোডে তোমাদের মনে হয় না খারাপ লেগেছে। ভাই আমার কাছে খারাপ লাগেনি অতটা, ভালোই লাগছে। আগেও যেরকম মজা লাগছে এখন ওরকমই মজা লাগছে। এবং একটা ব্যাপার হচ্ছে কি, যারা এসব এনিমি লেখে তারা আমাদের মতো গরু ছাগলের মতো মাথা নিয়ে লেখে না, তারা কিন্তু অনেক কিছু গবেষণা করে একটা এনিমি বা একটা কাহিনী তৈরি করে। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে তারা ফেইলও হয়। তবে ভিনল্যান্ড সাগা যেহেতু 8.8-এ একটা IMDb rate পেয়েছে, তার মানে এটা অবশ্যই অত খারাপ একটা কাহিনীও নয়। তো আমি এটা সম্পর্কে যতদূর জেনেছি, এই পর্বে মূলত ক্যারেক্টার বিল্ড আপের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বেশ কয়েকটা ক্যারেক্টারের সাথে আমাদের পরিচয় করে দেওয়া হয়েছে, যার মধ্যে কিছু ক্যারেক্টার যেমন থর শেষ হয়ে গিয়েছে, কিন্তু থর ক্যারেক্টারটা যদি এই পর্যন্ত থাকতো, চিন্তা করো তোমরা পুরো থরের বড় লেভেলের ফ্যান হয়ে যেতে। তারপর আমাদের পরিচয় করে দেওয়া হলো থরফিনের সাথে। আরি ছিল, আরি হারিয়ে গিয়েছে, লিফ হারিয়ে গিয়েছে, হেলগা হারিয়ে গিয়েছে, হেলগার বোন, হেলগার মেয়ে এলবা বা ইলবা হারিয়ে গিয়েছে এখানে। তারপর আমাদের ভিলেন আসকেলার, তাকে আস্তে আস্তে হিরোর পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। থরকেলের সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো, বিজনকে আমরা মোটামুটি চিনি। তো আমার যেটা মনে হয় এই সিজনটা পুরো ক্যারেক্টার বিল্ড আপের উপর তোমার ফোকাস দেওয়া হবে। তারপর থেকে আবার সিজন 2 থেকে পুরোপুরি থরফিনের উপর ফোকাস দেওয়া হবে এবং তারপর যে ক্যারেক্টারগুলোকে বিল্ড আপ করা হয়েছে সেগুলোর সাথে কম্বাইন্ড করে কাহিনীটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া হবে। হয়তো তোমাদের ভাগ্যে নেই যে ভিনল্যান্ড সাগার পার্ট 2 বা সিজন 2 তোমরা আমাদের সাথে দেখতে পাবে। তবে হ্যাঁ, আমি অবশ্যই হিন্দি, বাংলা বা যে কোনো আমি একটা এক্সপ্লেনের প্লেলিস্ট দিয়ে দিব, যাতে তোমরা বাকিটুকু সেখান থেকে কমপ্লিট করতে পারো। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমি বিদায় নিচ্ছি। এখনো গোসল করিনি, বাজে হচ্ছে বিকেল 5টা, তো গোসল করতে হবে। আর আমার কথা শুনে বুঝতে পারছো আমি কিন্তু ঠান্ডায় ভয় পাই না, কিন্তু ডরাই, গরম পানিতে গোসল করবো আর কি। <laughs> বাই।